Good morning friend, Bengali কিচেনে আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো তিন ধরনের সবজি, যা সব শুকনো উপকরণ, মানে শুকনোভাবে তৈরি করব। নিয়েছি কাঁকরোল, কাঁকরোল ভাজি করব, আর সঙ্গে নিয়েছি কি তরই, জানি না একে বেঙ্গলিতে কি বলে, তরইও রান্না করব, আর সঙ্গে ভিন্ডি মশলা দিয়ে তৈরি করে নেব। ভিন্ডি তৈরি করার জন্য নেব আমি কিছু মশলা, যেমন জিরে ধনে পাউডার 1 চামচ, সঙ্গে আছে রসুন, শুকনো লঙ্কা, মানে যে লঙ্কা লাল হয়ে গেছে, আর সঙ্গে আদার টুকরো একসঙ্গে পেস্ট তৈরি করে নেব। নিয়ে নেব, এর ভেতরই দিয়ে নেব একটু গরম মশলা পাউডার। এইবার পেস্ট তৈরি করে নেব। কড়াই গরম হওয়ার পর দিয়ে নেব অয়েল। আগে আমি রান্না করে নেব কাঁকরোল, পেঁয়াজ রসুন ছাড়া। অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু কালো জিরে। এবার দিয়ে নেব কাঁকরোল, যা কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। দেব হলুদ, লবণ। এবার ঢাকা দিয়ে নেব, লো ফ্লেমে হতে দেব। দিয়ে নেব চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা, দিয়ে ঢাকা দিয়ে নেব।
কাঁকরোল দেখো ভেজে নিয়েছি, গলেও গিয়েছে। দেখো, এইবার নামানোর আগে কেশে রাখা নারকোল দিতে পারো, নারকোল না থাকলে নারকোলের পাউডার দিতে পারো। না থাকলে নারকোলের পাউডার দিয়ে নেবে। সব সময় তো হাতের কাছে নারকোল থাকে না, তাড়াতাড়ি রান্না করতে হলে নারকোলের পাউডার দিয়ে
2 মিনিট ভেজে নিয়ে
নামিয়ে নিতে হবে। 2 মিনিট মতো এইভাবে ভেজে নেব নারকেলের পাউডার দিয়ে। 2 মিনিট পর নামিয়ে নেব। ভেজে নিয়েছি কাঁকরোল। এইবার আমি রান্না করে নেব ভিন্ডি মশলা দিয়ে। কড়াইতে দিয়ে নেব অয়েল। অয়েল গরম হওয়ার পর আমি কেটে রেখেছিলাম আলু ছোট ছোট করে। এই আলু আগে আমি ভেজে নেব। সামান্য একটু লবণ হলুদ দিয়ে নেব, না দিলেও চলে, বা পরে দেওয়া যায়, কিন্তু না দিলেও হয়, পরেও দিতে পারো, কিন্তু আমি দিয়ে নেব কালারের জন্য সামান্য একটু। আলু আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এই অয়েলেই আমি ভিন্ডি ভেজে নেব কেটে রাখা। দেখো, করে রেখেছিলাম ভিন্ডি দিয়ে নেব। সামান্য হলুদ, আর 1 চামচ লবণ দেবো, বাকিটা পরে দিয়ে নেব।
আমি ভিন্ডিও ভেজে নিয়েছি কিছু সময়, বেশি না, পুরোপুরিটা আমি ভাজিনি, কেননা মশলার সঙ্গে আবার একবার দিয়ে নেব, নাইলে একদম গলে যাবে, তারপর ভালো লাগবে না। এই জন্য কড়াই গরম হওয়ার পর দিয়ে নেব অয়েল। অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব কিছুটা কোচানো মানে কাট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভেজে নিয়েছি, বেশি সময় ভাজবো না। এইবার যে মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই মশলা এর ভেতর দিয়ে নেব। জার ধুয়ে সামান্য একটু জল দিয়ে নেব। দেব হলুদ, কাশ্মীরি লঙ্কা পাউডার কালারের জন্য, লবণ। এইবার মশলা ভালো করে কষিয়ে নেব। দিয়ে নেব একটা টমেটো কাট করে রাখা। মশলা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই ভিন্ডি আর আলু ভেজে রাখা দিয়ে নেব।
ভিন্ডি আর আলুর সঙ্গে মশলা 2 মিনিট আরও হতে দেবো, ভালো করে কষিয়ে নেব। ভিন্ডি আমি কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে, এইবার নামিয়ে নেব। রান্নাটা আমার হয়েছে। আমি এই তিনটে সবজি রান্না করে দেখাচ্ছি, তিনটেই কিন্তু ভাত রুটি যে কোনো জিনিসের সঙ্গে তোমরা খেতে পারো, খুব ভালো লাগবে। এইবার আমি নামিয়ে নেব। ভিন্ডি রান্না হয়ে গেল। এইবার আমি রান্না করে নেব তরই। কড়াইতে দেব অয়েল। অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব মেথি। এবার দিয়ে নেব পেঁয়াজ। এই তরই সবজিতে কিন্তু পেঁয়াজ যতটা বেশি করে দেবে খুব ভালো লাগবে। পেঁয়াজ বেশি করে দিতে হয়, তাহলে ভালো লাগে। এবার দিয়ে নেব কেটে রাখা কাঁচা লঙ্কা, চিড়ে রাখা। পেঁয়াজ কিন্তু এর থেকে আর বেশি ভাজবো না। আর এই সবজিটা রান্না করলে এর ভেতর একটুও জল দেব না, এই সবজির থেকে যে জল বের হবে ওতেই রান্না হয়ে যাবে। আর এই সবজি কিন্তু খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো। ভাত রুটি যা দিয়ে খাবে, রুটি দিয়েও খুব ভালো লাগে আর ভাত দিয়েও খুব ভালো লাগে। দেব লবণ। এর জলেই কিন্তু এই সবজিটা রান্না হবে। এর ভেতরে আমি আজ তিনটে রেসিপি রান্না করে দেখাচ্ছি তোমাদের। একটা রেসিপিতেও কিন্তু আমি জল দেইনি। এইভাবে লো ফ্লেমে হতে দেব।
দেখো
এই সবজি থেকে যে জল বেরিয়ে।
এটাই দিয়ে রান্না হয়ে যাবে, একদম শুকিয়ে সামান্য একটু হয়ে যাবে কতটা ছিল, আর একদম শুকিয়ে কম হয়ে যাবে একদম, তখন নামিয়ে নেব। এর থেকে যখন অয়েলটা ছাড়া শুরু করে দেবে তখন নামিয়ে নেব। এই সবজিতে কিন্তু লবণ অনেকটা কমই দিতে হয়, নাইলে দেখো কতটা কম হয়েছে। বেশি লবণ দিলে আর ভালো লাগে না, এই জন্য বেশি হয়ে যায়। আর এতে অয়েলও খুব কম দিলেই চলে, কেননা এ শুকিয়ে গেলে যখন অয়েল এর থেকে বের হয়, ওই জন্য এর ভেতর অয়েলও খুব কম দিলেই ঠিক হয় এই সবজিতে। আর একটু হতে দেব, তারপর নামিয়ে নেব। এ কিন্তু আমি নিয়েছিলাম 1 কিলো 250 গ্রাম সঙ্গে, মানে 1 কিলো আরও 250 গ্রাম। তাই রান্না হওয়ার পর দেখো কত কম হয়ে এসেছে, একদম সামান্য একটু হয়ে যায়, কিন্তু খেতে খুব মজাদার হয়ে থাকে। একবার এইভাবে রান্না করে রুটির সঙ্গে খেয়ে দেখো, রুটি ভাত যার সঙ্গেই খাবে খুব ভালো লাগে। রান্না হয়ে গেছে, দেখো 1 কিলো 250 গ্রাম থেকে 200 গ্রামই বেঁচে আছে, 200 গ্রামে তৈরি হয়ে গেছে। এইবার নামিয়ে নেব। তিনটে রেসিপি দেখো আমি তৈরি করে নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে বলো, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।